আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব সহজে ইংরেজি উচ্চারণ করার জন্য কিছু নিয়ম। নিয়ম 1, শব্দের মধ্যে টি থাকলে টি এর পর ইউ হলে টি এর উচ্চারণ চ হবে। আমি আবার বলছি, শব্দের মধ্যে টি থাকলে টি এর পর ইউ হলে টি এর উচ্চারণ চ হবে। যেমন ফিউচার, এই শব্দটিতে টি এর পর ইউ রয়েছে, তাই এই শব্দটিতে টি এর উচ্চারণ চ হয়েছে। সেঞ্চুরি, সেঞ্চুরি শব্দটিতেও টি এর পর ইউ রয়েছে, তাই টি এর উচ্চারণ এখানে চ এর মতো হয়েছে। আরও যদি আমরা উদাহরণ লক্ষ্য করি, ভার্চুয়াল, পাঞ্চুয়াল, অ্যাকচুয়াল, এখানে প্রতিটি শব্দেই টি এর পর ইউ রয়েছে, তাই এখানে প্রতিটি শব্দেই টি এর উচ্চারণ চ এর মতো হয়েছে। নিয়ম 2, ডি এর পর জি হলে ডি এর উচ্চারণ হয় না। আমি আবার বলছি, ডি এর পর জি হলে ডি এর উচ্চারণ হয় না। যেমন জজ, জজ এই শব্দটিতে ডি এর পর জি রয়েছে, তাই নিয়ম অনুযায়ী এখানে ডি এর উচ্চারণ হয়নি। JUDGE উচ্চারণটি হচ্ছে জজ, এখানে ডি এর কোনো উচ্চারণ হয়নি। আমরা আরো কিছু উদাহরণ যদি লক্ষ্য করি, যেমন নলেজ, এজ, অ্যাকনলেজ, এখানে প্রতিটি শব্দেই ডি এর পর জি রয়েছে এবং প্রতিটি শব্দেই ডি অনুচ্চারিত রয়েছে। নিয়ম 3, কে এর পর এন হলে কে এর উচ্চারণ হয় না। I repeat it, কে এর পর এন হলে কে এর উচ্চারণ হয় না। যেমন নো, KNOW, no, এই শব্দটিতে কে এর পর এন রয়েছে আর এখানে কে এর কোনো উচ্চারণ হয়নি, এন এর উচ্চারণ হয়েছে। আমরা যদি আরো লক্ষ্য করি, নি, নলেজ, এখানেও দুটি শব্দে কে এর পর এন রয়েছে আর কে এর পর এন থাকায় এই দুটি শব্দেও কে এর কোনো উচ্চারণ হয়নি। KNEE, নি, নি অর্থ হাঁটু। আমরা যদি নলেজ, তৃতীয় নলেজ শব্দটিতে লক্ষ্য করি, নলেজ শব্দটিতে আমরা যে নিয়মগুলো পড়ছি এখান থেকে দুইটা নিয়ম নলেজ শব্দে প্রয়োগ হয়েছে। যেমন প্রথমটি হচ্ছে কে এর পর এন থাকলে কে এর উচ্চারণ হয় না, এটি একটি নিয়ম। আরেকটি নিয়ম হচ্ছে ডি এর পর জি থাকলে ডি এর উচ্চারণ হয় না। আমরা 2 নাম্বার যে নিয়মটা পড়ছি এটা এই নলেজ শব্দটিতে ব্যবহার করা হয়েছে, অর্থাৎ এই নলেজ শব্দটির ভিতরে আমাদের উচ্চারণ করার জন্য দুইটি নিয়ম চলে এসেছে।
তাহলে মোট কথা হচ্ছে কে এর পর এন থাকলে কে এর উচ্চারণ হয় না। নিয়ম 4, এস এর পর এইচ হলে এর উচ্চারণ সর্বদা তালব্য শ এর মতো হবে। আমি আবার বলছি, এস এর পর এইচ হলে এর উচ্চারণ সর্বদা স অথবা তালব্য শ এর মতো হবে। যেমন CASH cash, BUSH bush. এখানে দুটি শব্দেই শেষে এস এর পর এইচ রয়েছে, অর্থাৎ এস এইচ রয়েছে। আর ইংরেজিতে যেখানে এস এর সাথে এইচ থাকবে সেখানেই এস এইচ এর উচ্চারণ হবে স এর মতো। প্রথম শব্দটির উচ্চারণ হচ্ছে এখানে ক্যাশ, অর্থাৎ তালব্য শ হয়েছে। দ্বিতীয় শব্দটির উচ্চারণ হচ্ছে বুশ, এখানেও তালব্য শ হয়েছে। নিয়ম 5, সি এর উচ্চারণ কখনো ক আবার কখনো দন্ত্য স হবে। আমি আবার বলছি, সি এর উচ্চারণ কখনো ক আবার কখনো দন্ত্য স হবে। এখন সি এর উচ্চারণের জন্য নিয়মটি দেখে নিই। সি এর পর যদি এ, এল, ও, are, you থাকে তাহলে সি এর উচ্চারণ হবে ক। সি এর পর যদি এ, এল, ও, are, you থাকে তাহলে সি এর উচ্চারণ হবে ক। যেমন CAN can, CLASS class. প্রথমে সি এর পর এ থাকায় সি এর উচ্চারণ ক এর মতো হয়েছে। দ্বিতীয় শব্দে সি এর পর এল থাকায় সি এর উচ্চারণ ক এর মতো হয়েছে। COLOUR colour, এখানে সি এর পর উ রয়েছে, যার কারণে সি এর উচ্চারণ ক এর মতো হয়েছে। CUP cup, এখানে সি এর পর ইউ রয়েছে, তাই সি এর উচ্চারণ ক এর মতো হয়েছে। CRY Cry, এখানে সি এর পর আর রয়েছে, তাই সি এর উচ্চারণ ক এর মতো হয়েছে। অর্থাৎ এই শব্দগুলো উপরের নিয়মটি মেনে হয়েছে। নিয়ম 6, ডব্লিউ এর পর এইচ অথবা আর থাকলে ডব্লিউ এর উচ্চারণ হয় না। I repeat it, W এর পর এইচ অথবা আর থাকলে ডব্লিউ এর উচ্চারণ হয় না। যেমন write, WRITE write, এখানে ডব্লিউ এর পর আর রয়েছে, ডব্লিউ এর পর আর থাকায় এখানে ডব্লিউ এর কোনো উচ্চারণ হয়নি, এখানে রাইট শব্দটিতে আর এর উচ্চারণ হয়েছে। আমরা আরেকটি উদাহরণ লক্ষ্য করি, যেমন হো, WHO হো, এখানে ডব্লিউর পর এইচ রয়েছে। আর আমরা নিয়মে পড়েছি ডব্লিউ এর পর এইচ অথবা আর থাকলে সেখানে ডব্লিউ এর উচ্চারণ হয় না। তাই হো শব্দটিতে আমরা এখানে ডব্লিউ এর কোনো উচ্চারণ দেখতে পাচ্ছি না, এখানে শুধু এইচ আর উর উচ্চারণ হয়েছে হো। নিয়ম 7, কিউ ইংরেজি বর্ণমালার এমনই একটি বর্ণ, সে কখনোই একা উচ্চারিত হয় না, সবসময় ইউকে নিয়ে উচ্চারিত হয়। আমি আবার বলছি, কিউ এমনই একটি বর্ণ, এই বর্ণটি কখনো একা উচ্চারিত হয় না, কিউ বর্ণটি সবসময় ইউকে নিয়ে উচ্চারিত হয়। যেমন কোয়েশ্চেন, কোয়ালিফিকেশন, কুইন। আমরা এই শব্দগুলোকে লক্ষ্য করলে দেখতে পাই কিউর সাথে সর্বদা ইউ বসেছে, যেমন QUESTION question, qualification QUALIFICATION qualification, queen. এখানে সবগুলা শব্দেই কিউ ইউকে নিয়ে বসেছে। আমরা কোয়ালিফিকেশন শব্দটিতে তাকাই। কোয়ালিফিকেশন শব্দটি আমরা ভেঙে পড়ার চেষ্টা করি। এখানে QUA এর জন্য উচ্চারণ পড়তে হবে কোয়া, LI লি, FI ফি, CA K, TION শন, কোয়ালিফিকেশন। আশা করি আপনারা উচ্চারণের এই ভিডিওটি বুঝতে পেরেছেন। কেউ বুঝে না থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ, খুদা হাফেজ।